ভাইরে ভাই, তুফানের গতিতে বেড়ে গেছে প্রবাসীদের মুদ্রার রেট। আজকে বাংলাদেশের টাকায় সৌদি রিয়ালের রেট তো ভাই ঝড়ের গতিতে বেড়ে গেছে। প্রত্যেকটি এক্সচেঞ্জারে সৌদি রিয়ালের রেট কিন্তু ফাটাফাটি পাওয়া যাচ্ছে। আজকে মে মাসের 1 তারিখে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 146 টাকা 10 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 145 টাকা 44 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 134 টাকা 37 পয়সা। রিয়া থেকে ব্যাংকে 146 টাকা, রিয়া থেকে বিকাশে 145 টাকা 80 পয়সা। মার্কিন ডলারে 115 টাকা 85 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 110 টাকা 59 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট 115 টাকা 85 পয়সা, রিয়া থেকে বিকাশ 115 টাকা 68 পয়সা। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 154 টাকা 83 পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 84 টাকা 20 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 309 টাকা 58 পয়সা পাবেন। বিএফসি থেকে বাহরাইন দিনারে 309 টাকা 58 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 309 টাকা 39 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 309 টাকা 50 পয়সা। কাতারের এক রিয়াল আজকে 32 টাকা 12 পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 4 পয়সা, আল মিরকাব থেকে 32 টাকা 4 পয়সা, আল জাজিরা থেকে 32 টাকা, আলজামান থেকে 32 টাকা 2 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 85 টাকা 78 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 85 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 85 টাকা 78 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 85 টাকা 28 পয়সা, রিয়া থেকে বিকাশে 84 টাকা 71 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 380 টাকা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমোজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে 380 টাকা পাওয়া যাচ্ছে কুয়েতের এক দিনারে। ইতালিয়ান এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 125 টাকা 1 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 116 টাকা 55 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 116 টাকা 3 পয়সা। রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 124 টাকা 51 পয়সা, রিয়া থেকে বিকাশে 124 টাকা 8 পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 31 টাকা 81 পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 56 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা 25 পয়সা, জয়আলুক্কাস থেকে 31 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 31 টাকা 70 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 31 টাকা 81 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 303 টাকা 30 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর যদি ক্যাশ পিক আপ করেন 285 টাকা। তবে পিকে মানি এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলেও 301 টাকা পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে।
সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 23 পয়সা পাবেন, যেটা 2-3 মাসের ভিতরেও এই রেটটা পাওয়া যায়নি। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি ব্যাংক থেকে টাকা পাঠান 29 টাকা 6 পয়সা, তবে ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান 30 টাকা 74 পয়সা। টিকমো থেকে পাবেন 30 টাকা 82 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 90 পয়সা, ইনজাস থেকে 30 টাকা 75 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 82 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, আলরাজি থেকে 31 টাকা 23 পয়সা পাওয়া যাচ্ছে। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 96 পয়সা, এএনবি টেলিমানি থেকে মোবাইল পে থেকে মানিগ্রাম থেকে 30 টাকা 96 পয়সা, ইউআর পে থেকে 30 টাকা 96 পয়সা পাবেন যদি মানিগ্রামের মাধ্যমে পাঠান। আর ইউআর পে থেকে যদি আলরাজির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 31 টাকা 23 পয়সা রেট পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 68 পয়সা, মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 68 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 22 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 80 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 22 টাকা 61 পয়সা, এনবিএল থেকে 22 টাকা 85 পয়সা, এনবিএল থেকে বিকাশে 24 টাকা 41 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 30 পয়সা, আইএমই থেকে রিয়া থেকে বিকাশে 24 টাকা 15 পয়সা, পিন নাম্বারে 22 টাকা 80 পয়সা পাওয়া যাচ্ছে।